নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. লোকসভা ভোটের আগেই মমতা বন্দ্যোপাধ্যায়ের বেফাঁস মন্তব্য এবং যে মন্তব্য করার পরে কার্যত তিনি কিন্তু খুব জোর ফেঁসে গেছেন। কারণ লোকসভা ভোটের আগে এভাবে ফেঁসে যাওয়ায় তার ছবি, তার ইমেজ, তৃণমূল দলের ইমেজ তলানিতে গিয়ে ঠেকবে। যদিও ইমেজ তৃণমূল দলের এখন আর কিছু নেই সেরকম, তবুও যেটুকু ছিল সেটুকু তলানিতে গিয়ে পড়লো এবং এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধেই না অন্য কোনো ব্যবস্থা নেওয়া শুরু হয়। কেন বলছি, চলুন খুব মন দিয়ে দেখবেন এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন আজকে ভূপতিনগর কাণ্ড যেটা 2022 সালে হয়েছিল, তার পরিপ্রেক্ষিতে এনআইএ তদন্ত করতে এসেছিল এবং তারপরে এনআইএ এর ওপর আক্রমণ হয়েছে। যে আক্রমণের ঘটনা নিয়ে গোটা দেশ কিন্তু এখন তোলপাড়, কারণ এই রাজ্যে ইডির ওপর আক্রমণ, এনআইএ এর ওপর আক্রমণ। এনআইএ এর ওপর আক্রমণ করতে টেরোরিস্ট গ্রুপরাও একটু হলেও চিন্তা করে, কিন্তু বাংলার বুকে এনআইএ এর ওপর আক্রমণ করে দিতে একদম কেউ পিছু পা হয় না। দেখুন, একটা ছোট্ট কথা বলি, বিভিন্ন রাজ্যের আপনারা দেখেছেন আপের কেজরিওয়াল থেকে শুরু করে হেমন্ত সোরেন, ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী, প্রত্যেকেই প্রায় গ্রেপ্তার হয়েছেন দুর্নীতির কাণ্ডে। দুর্নীতির কাণ্ডে বা তদন্তের স্বার্থে যখন ইডি, সিবিআই বা এনআইএ কোথাও গিয়ে কাউকে গ্রেপ্তার করে, গোটা ভারতবর্ষের কোথাও আপনি দেখেছেন এইভাবে এখানে কিছু হয়? মানে যেটা এই রাজ্যে হয়েছে, সন্দেশখালীর ঘটনা দেখিয়েছে ইডির ওপর কিভাবে আক্রমণ হয়। আর আজ ভূপতিনগর দেখলো, মানে ভূপতিনগরের কাণ্ড, তৃণমূলের আক্রমণ বুঝিয়ে দিল যে এনআইএ এই রাজ্যে কিন্তু নিরাপদ নয়, অর্থাৎ ভারত সরকারের কোনো তদন্তকারী সংস্থাই এই রাজ্যে নিরাপদ নয়। এইরকমই একটা প্রশ্ন যখন গোটা দেশের মধ্যে রয়েছে, যখন গোটা বিশ্ব তাকিয়ে দেখছে অ্যাকচুয়ালি কি হচ্ছে এই রাজ্যে, ঠিক তখন মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এনআইএ এর ওপর আক্রমণটাকে উল্টো দিকে ঘুরিয়ে দিলেন। তিনি একটা বক্তব্য রাখলেন রাজনীতির ময়দানে দুর্দান্ত। শুনুন।
কালকেও ভূপতিনগরে হামলা হয়েছে। হামলাটা কে করেছে? হামলাটা মেয়েরা করেনি, হামলাটা করেছে এনআইএ। গদ্দার জানে হারবে, তাই লোকের বাড়ি গিয়ে গিয়ে কোথায় একটা চকলেট বোম ফেটেছিল 2022 সালে, আর মধ্যরাতে গিয়ে যদি মহিলার বাড়িতে গিয়ে অত্যাচার করে, গ্রামে ঢুকে গিয়ে অত্যাচার করে, তা মহিলারা কি করবে? শাখা বালা পরে বসে থাকবে না মাথায় ওড়না দিয়ে বসে থাকবে? তারা তাদের রক্ষা করবে না? তাদের ইজ্জত, তাদের সম্মান।
তুমি রাতের বেলায় ঢুকে যাবে বাড়ি বাড়ি, তৃণমূলের সব বুথ প্রেসিডেন্টকে গ্রেপ্তার করতে হবে, তৃণমূলের সব এজেন্টদের গ্রেপ্তার করতে হবে।
শুনলেন তার বক্তব্য, তিনি কিন্তু পরিষ্কার বললেন যে এনআইএ আক্রমণ করেছে, গ্রামবাসী আক্রমণ করেনি, এনআইএ আক্রমণ করেছে, রাত্রিবেলা তার বাড়িতে ঢুকেছে, তার জন্য তারা কি করবেন? হাতে চুড়ি পরে বসে থাকবে, বালা পরে থাকবে, ওড়না গায়ে দিয়ে থাকবে, মাথায় দেবে? কি শুনে মনে হলো না কিভাবে ঢাকা দেওয়ার চেষ্টা করছেন বা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়? দেখুন, এই কথাটা যদি আমি বলি তাহলে আমার বিরুদ্ধে আবার রেড়ে করে পুলিশ চলে আসবে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন তার আগে, হেলিপ্যাডে ওঠার আগে তিনি হয়তো নিজেই ভুলে গেছেন যে তিনি কি বলছেন, কোথায় বলছেন আর কখন কি বলেছিলেন। কেন বলছি জানেন? শুনুন, হেলিপ্যাডে যাওয়ার সময় মানে ওঠার সময় তিনি কি বলেছিলেন সংবাদ মাধ্যমের সামনে, শুনুন।
পুলিশকে জানিয়ে গেছিল, ওরা কেন মধ্যরাত্রে পুলিশকে না জানিয়ে যাচ্ছে? নিয়ম হচ্ছে পুলিশকে, লোকাল পুলিশকে জানিয়ে যাওয়া। তো মধ্যরাতে যদি গ্রামের লোক দেখে হঠাৎ করে কিছু লোক আসছে পুলিশের ড্রেস পরে, তারা কি করে বুঝবে কিসের জন্য? আর ইলেকশনের আগে কেন অ্যারেস্ট করবে? যদি সবাইকে অ্যারেস্ট করে, বিজেপি কি মনে করে সব বুথ এজেন্টকে অ্যারেস্ট করবে, সব ভোট ম্যানেজারদের অ্যারেস্ট করবে, পরে ভোটে জিতবে? শূন্য শূন্য গুলি ছুটছে।
দুজন তৃণমূল কর্মীকে অ্যারেস্ট করেছে আজকে।
ওইটাই বলছি, কি অধিকার আছে না এর? শুধু বিজেপিকে সাপোর্ট দেওয়ার জন্য বিজেপি নোংরামি খেলা খেলছে, আমরা সারা পৃথিবীতে আওয়াজ তুলব।
শুনলেন, এখানে তিনি বললেন কেন গ্রেপ্তার করবে এনআইএ, কেন সকালবেলা চলে গেল পুলিশকে না জানিয়ে? মানে তার অভিযোগের জায়গা হচ্ছে একটাই। প্রথম তিনি বলেছিলেন, আগের ভিডিও দেখেছেন আপনারা, তিনি কি বলেছেন যে এনআইএ উল্টে আক্রমণ করেছে। এমনকি এমনভাবে তিনি বললেন যেন মনে হচ্ছে মহিলাদের শ্লীলতাহানি করে ফেলছিল মনে হয়, এমন জায়গা চলে গেছে। তার বক্তব্যগুলো এমনই ছিল, ধরে নিতে হবে যেন এরকম জায়গায় যাচ্ছে। তিনি মুখে না বললেও মানুষের মনের মধ্যে এরকম চিন্তা আসবেই, অন্তত আমার মনের মধ্যে এসছে। তো মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ইঙ্গিতপূর্ণ মন্তব্য, ওইখানে একরকম বললেন আর এখানে বললেন কি যে পুলিশকে জানায়নি, চলে গেছে, কেন গ্রেপ্তার করবে, তৃণমূলের লোককে কেন গ্রেপ্তার করবে? এবারে দেখে নেওয়া যাক ওই পূর্ব মেদিনীপুরের পুলিশ সুপার সৌমদীপ ভট্টাচার্য, তিনি সমস্ত সাংবাদিকদের সামনে এই ঘটনার পরিপ্রেক্ষিতে ঠিক কি বলেছেন শুনুন।
আজকে যেটা আপনারা জানেন যে খুব ভোরের দিকে এনআইএর একটি দল আপনার ভূপতিনগর থানাতে পৌঁছয় এবং ভূপতিনগর থানার পক্ষ থেকে তাদেরকে সমস্ত রকম সহযোগিতার আশ্বাস দেওয়া হয় একটি পুরনো একটি কেসে। পুলিশ সের পক্ষ থেকে সমস্ত টিম যখন ভূপতিনগর থানা থেকে বেরোচ্ছে সেই সময় খবর আছে যে এনআইএর যে সমস্ত টিমগুলি আগে থেকে ফিল্ডে পৌঁছে গেছিল তাদেরই একটি টিম আক্রান্ত হয়েছে। সেখানে পুলিশ পৌঁছবার আগেই তারা সেখান থেকে যাকে ডিটেন করা ছিল একজনকে নিয়ে বেরিয়ে আসতে পারে। এই ঘটনায় একটি গাড়িতে ভাঙচুর হয়েছে এবং একজন মাইনর ইনজুরি হয়েছে, যেটা আমাদের কাছে খবর আছে। একটি নির্দিষ্ট মামলা রুজু করে তদন্ত করা হবে।
তারা আজকে হামলা চালালো বা এনআইএর আধিকারিকদের উপরে বা গাড়ি ভাঙচুর করলো, তাদের কি কেউ গ্রেপ্তার হয়েছে এখন পর্যন্ত?
এখনো হয়নি, নিশ্চয়ই ব্যবস্থা নেওয়া হবে।
শুনলেন এবিপি আনন্দের সৌজন্যে আমি আপনাদের দেখাতে পারলাম যে সৌম্যদীপ ভট্টাচার্য ঠিক কি কথা বলেছেন। সৌম্যদীপ ভট্টাচার্য কিন্তু বলেছেন যে এনআইএর একটা টিম তারা এসেছিল ভোরবেলা, ভোর রাতের দিকে তাদের কাছে এসেছিল, থানায় জমা দিয়েছে সমস্ত কিছু, এবং তারপরে আরও একটা টিম যারা ওখানে অপারেশন করছিল, গ্রেপ্তার করছিল, তাদের ওপরে আক্রমণ হয়েছে। অর্থাৎ সমস্ত নিয়ম মেনেই কিন্তু এনআইএ কাজ করছিল। মানে মমতা বন্দ্যোপাধ্যায় যা বলেছিলেন প্রথমে, যা বলেছিলেন দ্বিতীয়তে, আর এখানে পুলিশ সুপারের কথা অনুযায়ী বোঝা যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় ডাহা মিথ্যা কথা বলেছেন, একদম ডাহা মিথ্যা কথা। মমতা বন্দ্যোপাধ্যায় একদম মিথ্যা কথা বললেন। অর্থাৎ পুলিশকে এনআইএ কিন্তু জানিয়েছিল, এবং পুলিশ সুপার কিন্তু এটাও বললেন যে যারা আক্রমণ করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আচ্ছা, মমতা বন্দ্যোপাধ্যায় এরকম নাটক কেন করছেন ভোট পাওয়ার জন্য? তিনি তো প্ররোচনা দিচ্ছেন। আচ্ছা, তিনি একটা কথা বলেছেন, কি বলেছেন বলুন তো? 2022 সালে কোথায় একটা চকলেট বোম ফেটেছে।
কোথায় একটা চকলেট বোম ফেটেছিল 2022 সালে, আর মধ্যরাতে গিয়ে যদি মহিলার বাড়িতে গিয়ে অত্যাচার করে।
শুনবেন সেই চকলেট বোম ফাটার জায়গাটা কিরকম হয়েছিল? দেখুন, দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে বাড়িটা যেখানে বসে বোমা বাঁধছিল। আসলে ভূপতিনগর এই বিস্ফোরণ কাণ্ডটা কি? ভূপতিনগর বিস্ফোরণ কাণ্ড হচ্ছে পঞ্চায়েত ভোটের আগে 2022 সালে এই বাড়িতে বসে, মানে যে বাড়িটা আপনি দেখতে পাচ্ছেন এই বাড়িতে বসেই বোমা বাঁধছিলেন তিনজন। নাম হচ্ছে রাজকুমার মান্না, যিনি ভগবানপুর ব্লক 2 এর বুথ প্রেসিডেন্ট, এবং তার খুড়তুতো ভাই দেবকুমার মান্না এবং বিশ্বজিৎ গায়েন, তৃণমূলের একজন কর্মী। এই তিনজন মিলে কিন্তু ক্রুড বোম বাঁধছিল, একদম দেশি বোম, মানে যাকে বলা হয় পেটো টাইপের বাঁধছিল, এবং সেই বাঁধতে গিয়ে বিস্ফোরণে ছাল ফাল সব উড়ে যায় এবং সেখানে তিনজনই মারা যান এবং দুজন ইনজিওর্ড হন এবং তিনজন মারা যান। তো এই হচ্ছে ঘটনা, যেটা চকলেট বোম। মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা হচ্ছে একটা চকলেট বোম ফাটলে তিনজন মরলো, তিনজনই হচ্ছে তৃণমূলের, এবং তিনজনের মৃত্যুর দাম তার কাছে কিচ্ছু নেই। একটা চকলেট বোম ফেটেছিল, তার জন্য এনআইএ তদন্ত। এই এনআইএ তদন্তের নির্দেশ দিয়েছে কে? আদালত। আদালতের নির্দেশে এনআইএ তদন্ত হচ্ছে এবং তদন্ত করতে গিয়ে জানা যায় যে কারা এই কাণ্ডে জড়িত, এবং সেখানে গিয়ে বলাইচরণ মাইতি এবং মনোব্রত জানা, এই দুজনকে কিন্তু এনআইএ গ্রেপ্তার করে নিয়ে এসছে, এবং এই দুজনকে গ্রেপ্তার করতে গিয়ে সর্বনাশ হয়ে গেছে। অর্থাৎ তৃণমূল বুঝে গেছে যে ভূপতিনগর থেকে তো চলে গেল দুজন। আসলে এরা ক্রুড বোম তৈরি করে, এদেরকে এনআইএ ধরলে এনআইএ যদি পেটের ভেতর থেকে কথাগুলো বের করে নেয় যে কাদের জন্য তুমি বোমা তৈরি করছিলে, কাদের কাণ্ড করছিল বা কারা কি করছিলে, কেন করছিলে, এসব কিছু, এই সমস্ত কিছু প্রশ্নের উত্তর অবশ্যই তৃণমূলের দিকে যাবে। কারণ পঞ্চায়েত ভোটের আগে বোমা বাঁধার জন্য দরকার কি ছিল?
আসলে মমতা বন্দ্যোপাধ্যায় খেই হারিয়ে ফেলছেন, আর খেই হারিয়ে ফেলেছেন বলে কিন্তু তিনি খুব জোর ফেসেও গেছেন, কারণ গোটা দেশে নজর এখন রয়েছে এই ভূপতিনগর কাণ্ডে। আর এনআইএর বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বক্তব্য, যা মন্তব্য তিনি করলেন বা করেছেন, তার পরিপ্রেক্ষিতে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ব্যাকফুটে যাবেন। এই রাজ্যে যে অবস্থা তৈরি হয়েছে, মানে এনআইএর উপর আক্রমণ হচ্ছে এবং সেই আক্রমণকে একদম ঢাকতে গিয়ে যুক্তি খাড়া করছেন Mamata Banerjee যে এনআইএ আক্রমণ করে দিয়েছিল, মানে ভাবতে পারছেন? এবং রাত্রিবেলা গেছে, বাড়িতে মেয়েরা আছে, সেখানে তারা কি করবে, তাই তারা প্রতিবাদ করেছে। মানে কোথায় নিয়ে যাচ্ছে? এনআইএ আক্রমণ করলে এবার মহিলাদের সামনে আনা হচ্ছে। এই রাজ্যে তৃণমূলের এক অদ্ভুত নিয়ম, যে নিয়মের বলি আমিও হয়েছি, কারণ আমার সামনেও এই এলাকার যখন ব্লক প্রেসিডেন্ট ছিল, তিনি তার স্ত্রীকে দিয়ে মামলা করে দিয়েছেন, দুটো মামলা, শ্লীলতাহানি মামলা দিয়ে দিয়েছেন। মানে এরা মেয়েদেরকে এগিয়ে দেয়। দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায় এখানে সেই মহিলাদের কথাই বলে দিলেন যে বাড়ির মহিলারা আছে, তারা কি শাঁখা পরে বালা পরে থাকবে? বাবা, এই রাজ্যে এনআইএ তদন্ত করতে গেলে পুলিশকে জানিয়ে যেতে হবে, পুলিশকে জানিয়েছে, কিন্তু তদন্ত করতে গেলে কেন গ্রেপ্তার করা হচ্ছে, এনআইএ কেন গ্রেপ্তার করবে, ভাবতে পারছেন? নির্বাচন চলছে, কেন গ্রেপ্তার করবে এনআইএ? এটা কোনো যুক্তি হলো? নির্বাচন চলছে, আমি যদি নির্দলের একটা প্রার্থী হই আর আমি যদি কাউকে টাকা পয়সা ঝেড়ে আসি, মেরে দিই কাউকে, তৃণমূলের নেতাকে ধরুন ঠাটিয়ে এক চড় মারলাম, মেরে আমি ভোটে দাঁড়িয়ে গেলাম, এবার ভোটে দাঁড়ালে কি আমাকে এনআই মানে পুলিশ গ্রেপ্তার করবে না? মানে আমার বিরুদ্ধে কোনো কেস হবে না? মানুষকে মারা, আমি তো সামান্য নেতা মন্ত্রীকে এক ঠাটিয়ে চড় বলেছি, এরা তো মানুষকে মেরে দিয়েছে। তিনজন মানুষ মরে গেছে বোম তৈরি করতে গিয়ে। আর এদের বোম যদি ঠিক কাজে লাগতো, কতজন যে বিজেপির কর্মী মরতো তার নেই হত্যা। তো সেই কাণ্ডে যাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে তাদের এনে গ্রেপ্তার করতে পারে না, ভোট চলছে বলে? ভোট চলুক আর যাই চলুক, অপরাধ করলে গ্রেপ্তার তো হবেই বাবা। মমতা বন্দ্যোপাধ্যায় এইসব বলে আমার মনে হচ্ছে, দেখুন আমার ধারণা আমি বলতে পারি, ভূপতিনগর কাণ্ডে যা হয়েছে, এনআইএর উপর আক্রমণ, এই সব নিয়ে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কার্যত ফেঁসে গেছেন। আর লোকসভা ভোটের আগে তার এই ফেঁসে যাওয়াটা কিন্তু বেগ দেবে তৃণমূল কংগ্রেসকে, কারণ এতদিন পরে মমতা বন্দ্যোপাধ্যায়ের মিথ্যেটা সবার সামনে চলে আসছে। চকলেট বোম বললেন, তিনজন যেখানে মারা গেছে বোমা তৈরি করতে গিয়ে, দুজন অপরাধী, তারা তৃণমূলের নেতা হোক আর তৃণমূলের মন্ত্রী হোক, তারা অপরাধী, তারা অপরাধ করেছে এই বোমা বিস্ফোরণ কাণ্ডে, বোমা বানানোর কাণ্ডে তারা যুক্ত, তাই তাদেরকে গ্রেপ্তার করেছে এনআইএ। গ্রেপ্তার কেন করতে পারে না এটা বলা মমতা বন্দ্যোপাধ্যায়ের সাজে না, উল্টে বলা উচিত ছিল ঠিক আছে অপরাধ করেছে ধরেছে, তাতে যায় আসে কি, বা যারা এইরকম আক্রমণ করেছে তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিচ্ছি, যেটা পুলিশ সুপার অনায়াসে বললেন যে হ্যাঁ আমরা ব্যবস্থা নিচ্ছি। কোথায় যেন সবকিছু তালে গোলে অম্বলে মমতা বন্দ্যোপাধ্যায় মেলাতে গিয়ে গোলমেলে জায়গায় পড়ে গেছেন আমার মনে হচ্ছে, তাই ফেঁসে গেছেন মমতা।
লোকসভা ভোটের আগে ফেঁসে গেছেন মমতা, আমি আবারও বলছি। এবং এটা নিয়ে দেখবেন আগামী দিনে আরো বড় কিছু হবে। এবার আমি আপনাদের একটা সোজা কথা বলি, আমার যে অনুমান, সেই অনুমান হচ্ছে, আমি আপনাদের বলেছিলাম যে অনুব্রত মণ্ডলকে যখন বাঁচানোর চেষ্টা করে শিব ঠাকুর মণ্ডলকে সামনে আনা হয়েছিল, মানে কেস দেওয়া, বলেছিলাম অনুব্রত মণ্ডল বহুত জোর ফেসেছে। একইভাবে বলেছিলাম শেখ শাহজাহানকে বাঁচাতে গিয়ে যে চেষ্টা করছে তৃণমূল, তাতে কিন্তু শেখ শাহজাহান ফাঁসবে, ফেসেছে তৃণমূল, ফেসেছে শেখ শাহজাহান। এবার আমি আপনাদের বলছি, এই যে মমতা বন্দ্যোপাধ্যায় এত কিছু করলেন না নাটক, এই নাটকের ফলে কিন্তু এই রাজ্যে কেন্দ্র সরকারের তরফ থেকে কঠিন ব্যবস্থা নেওয়া হবে, আর তার দায় থাকবে মমতা ব্যানার্জির উপরে। Mamata Banerjee আজকে যা করেছেন তার ফলটা তাকে ভোগ করতেই হবে, লিখে রাখুন আপনি। এটাই ছিল এখনকার বার্তা। এবার যদি মনে হয় আমি কোথাও ভুল বলেছি, অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমারও ভুল হতে পারে। যেমন আজকে সকালবেলা প্রতিবেদনে একটু হয়তো ভুল বলে ফেলেছি, ভূপতিনগর বিস্ফোরণ কাণ্ডটা বলা যায় আমি ভুল বলে ফেলেছিলাম, তার জন্য আমি ক্ষমা প্রার্থী, আমি ক্ষমা চেয়ে নিয়েছিলাম ডেসক্রিপশন বক্সে। এখনও যারা ওই ভিডিও দেখে যারা ভাবছেন ভুল বলেছি, ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি ক্ষমা চেয়ে নিতে পারি। মমতা বন্দ্যোপাধ্যায় গালাগালি দিয়ে, মানে ছোট্ট একটা স্ল্যাং ইউজ করে ক্ষমা চাইলে যদি মাফ হয়ে যায়, আমার দু চারটে ভুল হলে কি যায় আসে, তাই না? মাফ করে দেবেন আমরা, তাই তো? এবার আপনি বলুন, আমি কোথাও ভুল ছিলাম না ঠিক? মমতা বন্দ্যোপাধ্যায় ফেসেছে না ফাঁসেনি? আগামী দিনে কি করা উচিত? এই সরকারকে রাখা উচিত না ফেলে দেওয়া উচিত? নির্বাচনের আগে কি করা উচিত বলে আপনার মনে হয়? মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধেও কি এবার কোনো ব্যবস্থা নেওয়া যায় না আইনি মতে? আপনি কি বলছেন? আপনাদের কমেন্টগুলো কমেন্ট বক্সে করুন, আমি সেদিকে নিশ্চয়ই লক্ষ্য রাখবো। এবং প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন, যদি মনে হয় শেয়ারযোগ্য তবে শেয়ার করবেন। আর যদি নতুন এসে থাকেন এই চ্যানেলে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। খুব ভালো থাকুন, দেখা হচ্ছে পরবর্তী Rudra Barta তে। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক, জয় হিন্দ।